আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা প্রায়ই আপনাদের নাক কান গলার বিষয়ে কথা বলি। যেহেতু আমি নাক কান গলা রোগ বিশেষজ্ঞ, সেক্ষেত্রে এই বিষয়টাই কথা বলতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি।
দর্শক, আজকে আমরা আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো, ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন একটা মেয়ের জিহ্বার ডান পাশে একটা ফোলা দেখা যাচ্ছে। এটাকে আমরা রেনুলা বলি। আসলে রেনুলা হচ্ছে এক ধরনের সিস্ট।
জিহ্বাটার বামে ঘুরাও বাবু, হ্যাঁ এদিকে ঘুরাও, গুড।
এই রেনুলার ভিতরে আমাদের যে লালা গ্রন্থি থাকে, সেই লালা গ্রন্থি থেকে কিছু লালা ওই সিস্টের ভিতরে জমা হওয়ার পর জায়গাটা ফুলে যায়, তবে কখনো কোনো ব্যথা হয় না এবং খেতে সমস্যা হয়।
এদিকে ডানে ঘুরাও, বামে, ডানে, বামে, ঠিক আছে। নড়ো না, হা করো।
মাঝে মাঝে কাটা অথবা দাঁতের খোঁচা লেগে এটা ফেটে যেতে পারে। যদি ফেটে যায় সেক্ষেত্রে ইনফেকশন হওয়া, আবার এটা ফুলে যাওয়া, দাঁত ব্যথা হওয়া বা জিহ্বা ইনফেকশন হওয়ার মতো জটিলতা তৈরি হতে পারে। এই ধরনের সমস্যায় আমাদের কাছে যখন রোগীরা আসেন তখন ওনারা বারবার চিকিৎসা হিসাবে ওষুধ খেতে চায়।
না খাইতে সমস্যা হবে, বড় করে সমস্যা হবে।
দর্শক, আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, এই ধরনের সিচুয়েশন ক্ষেত্রে স্থায়ী সমাধান হচ্ছে সার্জারি বা অপারেশন। এই অপারেশন অজ্ঞান করে করতে হয় এবং অপারেশনের পর অনেকেরই একটা প্রশ্ন থাকে, এটা দ্বিতীয়বার হয় কি না। না সুপ্রিয় দর্শক, যদি এটাকে আমরা পুরোপুরি ফেলে দেই, সিস্টের যে পকেট রয়েছে সেটা সহ ফেলে দিলে আর কখনো দ্বিতীয়বার হওয়ার সুযোগ থাকে না। তবে যদি বিপরীত পাশে নতুন করে আরেকটা হয় সেটা ভিন্ন বিষয়। তবে নর্মালি যাদের অপারেশন আমরা করেছি সবার ক্ষেত্রেই দ্বিতীয়বার আর হয়নি এবং হওয়ার সুযোগ থাকে না নর্মালি। তবে এটা ব্যথা না হওয়া বা কোনো ধরনের অসুবিধা না লাগার জন্য অনেকে এটা দীর্ঘদিন ফেলে দেয়, সেক্ষেত্রে এটা আস্তে আস্তে বড় হয়ে যায় এবং পরবর্তীতে অপারেশনজনিত জটিলতা তৈরি হয়ে যায়। এই জন্য যাদের এই ধরনের সমস্যা রয়েছে বা বর্তমানে দেখা যাচ্ছে ছোট সাইজ, তারা অবশ্যই দ্রুত সার্জারি বা অপারেশনের জন্য চিকিৎসকের পরামর্শ নেবেন এবং এই রোগের চিকিৎসা নাক কান গলা রোগ চিকিৎসকরাই করে থাকেন। আপনাদের যে কোনো জিজ্ঞাসা এবং প্রয়োজনে আমাদের হটলাইন নম্বরে ফোন দিন অথবা আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলে আপনারা মেসেজ করতে পারেন। সবাই ভালো থাকুন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।